তারে জারদ সন্তান কইয়া এক কোটি টাকা দেওয়ানোর পরে মসজিদের সভাপতি তারে বানাও না, কিন্তু প্রকাশ্য দিবালোকে সুদ খায় আমার দেশের মানুষ, আর তারে নিয়া কয়টা টেহা দিলে মসজিদ কমিটির সভাপতি বানাই দেয়, ঠিক কিনা কয়?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
একটা লোক এই গ্রামও একটা মেয়ে অবৈধ কাজ করছে, বিয়ার আগে কোন পুরুষের লগে অসভ্য কাম করছে, মেলামেশা করছে, মাইয়াটার একটা বাচ্চা হইছে, তাই বিয়ে হইছে না। এই বাচ্চাটা আপনাদের দেশে কি কয়? জারদ সন্তান, হারামজাদা। এই জারদ সন্তান যেটা হইল, এই উঠতেন না বোন, বোন পরে যাই শেষ করে যাইয়েন, আমিন কর, জোরে কোন আমিন। এই যেই কথাটা কইতাম শোনো, একটা মেয়ে যদি অবৈধ মেলামেশা করে আর এই মহিলাটার ঘরে যদি একটা বাচ্চা হয়, এটারে কি সন্তান কয়? জারদ সন্তান। আচ্ছা, এই জারদ সন্তানরা পরে দিয়ে গিয়ে কোটি কোটি টাকার মালিক হইছে। মনে করেন যে কোনো ব্যবসা করে বৈধ অবৈধ, তে কোটি কোটি টাকার মালিক হইছে। এখন যে আপনার দহিনপাড়া মসজিদ হইতে আছে, তাই না যদি এক কোটি টাকা দেয়, আপনারা কি টাকাটা নিবেন? কথা কথা নিবেন? তাই যদি কয় আমি এক কোটি টাকা দিলাম, আমার মসজিদের সভাপতি বানাই তৈব, আপনারা বানাইবেন? আপনারা কি কইবেন? বেড়া জন্মের ঠিক নাই, তুই এসে তো এখন মসজিদ টাকা দিয়ে সভাপতি, হেগুল জানতে হেগুল যা কইবেন নেই কথা, কথা কেন কইবেন নেই কথা। তাই যদি কয় আমি মেম্বারের খেরাম, আপনারা তারে ভোট দিবেন? তাই যদি চেয়ারম্যানের যায় তারে ভোট দিবেন? দিতেন না। কারণ তে জারদ সন্তান, প্রকাশ্যে এটার প্রমাণ আছে। তার মায় কোনো বাইত কাম করতে গেল তারে কামও রাখে না। বেরিয়ে তোকে আগো না, তুমি যেই কাম কইরা বইছ কমালা কার লগে কি কাম কইরা বউ আবার বাড়াও আনতে, এ বেডিরে কেউ কামও রাখে না। তে কুটি টেহা দিলেও তারে মসজিদ কমিটির সভাপতি বানায় না। ভাই সাহেব, তার মা একবার না জিনা করছে, একবার জিনা করার তার তো কোনো দোষ নাই, তার মা না জিনা করছে, তারে জারদ সন্তান কইয়া এক কোটি টেহা দেওয়ানোর পরে মসজিদের সভাপতি তারে বানাও না, কিন্তু প্রকাশ্য দিবালোকে সুদ খায় আমার দেশের মানুষ, আর তারে নিয়া কয়টা টেহা দিলে মসজিদ কমিটির সভাপতি বানাই দেয়, ঠিক কিনা কয়? একবার জিনা করিন না বেডিরা ফুতের এত দোষ, আর ছয়ত্রিশ বার জিনা করিন না বেড়ায় আমরা দেশ মসজিদের সভাপতি হইয়া যাই গিয়া টেহার ঠেলায়, ক্ষমতার ঠেলায়, তোর ক্ষমতার মুষ্টি মারি।
ঠিক কিনা কও? একটু চিন্তা করেন বাবা, বাবা একটু চিন্তা করেন। ওয়াজ তো করলাম আজ সাতাইশটা বছর, সাতাইশটা বছর ধরে ওয়াজ করতে আসি, একটু চিন্তা করেন আজর কথাটি, আজর কথাটি বাদ্য হইতে হইতে চিন্তা করেন কি রঙের ঘোড়া দৌড়াইতে আছেন। দুগলা খাওয়ানোর লেগা, দুগলা খাওয়ানোর লেগা সুদ খাওয়ান লাগে না। আমার মতো মোস্তাক ফয়েজী মাটি কাটলেও পাঁচশো টাকা রুজ পড়বো, ঠিক নেই? কি দরকার লাগছে সুদ খাইয়া জীবন ধারণা? শহীদুল্লাহ ভাইয়ের মতো বেড়ায় মাটি কাটলে কি পাঁচশো টাকার কমে তখন যে ব্যাপারটা রে, এবার আর আরো বেশি আমার যদি পাঁচশো দেয় এবার আরো কম পক্ষে পনেরো ছশো টাকা দেওয়ার লাগে, এবার আর পাঁচত্তর টাকা তো ফানে যাইব। আমি ফান খাই না দেখ কেন পাঁচাত্তর টাকা কম দিলে স্যার কপাল বালা করে ভিড়ি খায় না, তদা আরো পঁচিশ টাকা দেওয়ার লাগে। ভাই সাহেব কদ্দুর চিন্তা করে নো, দুগলা ডাইল ভাতে না খাওয়ান কয়দিনের জিন্দেগি, কি দরকার লাগছে এত ফাড়াফাড়ির? কেন আপনি মার লগে জিনা করবেন? যেই মায় জন্ম দিছে এই মার লগে আপনি কেন জিনা করবেন? কেন আপনি সুদ খাইয়া ছয়ত্রিশ বার জিনার কাম করবেন? কেন করবেন এই কাম? আমরা না মুসলমান? আমরা কি পাগল ছাগল মানুষ মিয়া? আমরা কি বাইয়াইছি? আমরা কি জন্মের ঠিক নাই? আমরা জন্মের ঠিক আছে, আমরা খতিয়ান আছে, কাগজপত্রের নাম আছে, আমরা একটা আল্লাহ আছে, আমরা একটা নবী আছে, আমার কাবলা কাবা আছে, আমার কেতাব কোরআন আছে, আমার ধর্ম ইসলাম আছে। আমরা যা মন চায় তা করতে পারি না, ঠিক কিনা কও? যেটা মন চায় আমরা এটা করতে পারি না, আমাদেরকে মানায় না। আমরা বংশাবলী মানুষ মিয়া, যা মন চায় আমরা তা করতে পারি না। এই করতাম গিয়ে আমরা বিপদও পড়ছি, ঠিক কিনা কও? আচ্ছা এই ছেলে বসো, আরাম করে বসো, বসো, শেষ করে দিতেছি, বসো, আমিন কর। এই লাড়া মেরে বা ভাইও, পাঁচশো টাকা করে মাটি কাটলে মাসে পনেরো হাজার টাকা পড়েও, মাসে পনেরো হাজার টাকা পড়ে। কি দরকার লাগছে সুদের? কি দরকারটা লাগছে সুদের? মেহনত করে খান, খাইতে না পারবেন বেশি, তোলা হালাইয়া খাইবেন। এই যে নানান কারণে আমরা তারা খাইতে পারে না, মেহনত করে খাইবেন। আমি এই যে রাইতের দুইটা তিনটা চারটা মাদ্রাসাত যাই, আমি রুমও ঢুকিয়ে একটা টর্চ লাইট আছে, এটা লই একটা গুড়ান্না দিয়া আমি জীবনে শুতে যাই না। এমনি এমনি সোনার থাল হয় না তো। আমার এখানে আঠারো একর জায়গা, আঠারোশো শতক, দশটা প্রতিষ্ঠান, এমনি এমনি হয় নাই। আমি গিয়া সেটা দেখি যে কোনো ওয়ালটা প্লাস্টার করে গেছে, ফানি দিছে না। আমি এত রাইতে নিজে নাগাইশের ফিসাবে ওয়ালটা ফানি দিয়া এরপরে হুতি, কখনো লাইটটা বন্ধ হইছে না, ঘুরান দিয়া লাইটটা বন্ধ করে এরপরে হুতি। ওই ছাদের উপরে ফলাবে না কাপড় রাখা ঘুমাইলেছিনি, এটি নামাই এরপরে হুতি। সমস্যা কি? কুতুর মেহনত করে খাইলে কি হয়? কি করবেন এই শৈল দিয়া? কি করবেন?
সারা সাবরিটি কুবান গৃহস্থী ছেড়ে দিছে। আমি নিজে আরো গৃহস্থী ধরছি, গাই ফালনের লেগে ঘর বেড়াইয়া তুলছি। মাদ্রাসার চাকরি করে শহীদুল্লাহ ভাই, সমস্যা কি? ফজরের পর এক ঘন্টা ক্ষেত নিরাবে, নিজের ক্ষেত নিজে নিরাইব, মহিষ লাগাইব, ফেস লাগাইব, রোন লাগাইব, নিজেরটি নিজে খাইব, ভেজাল মুক্ত খাইব। কত সুন্দর, কত ভালো, বাচ্চা কাচ্চাও শিখবো। আমরা সব সাইডা দিছি, আমরা এখন পরনির্ভরশীল হয়ে গেছি। এর লাগিয়ে আমরা তারা কয়দিন পরে পরে আমরা তারারে ইন্ডিয়ার তারা বেড়াত লাগায়, এই চল্লিশ টাকা ফেজ, এই আড়াইশো টাকা ফেজ, মানে আমরা তারা খাইছে ধরা পড়ছে মাইন খাইছে। ঘর রাখবা সব নিজেরা মেহনত করে করবা। আমার মায়ের আরে কইয়া দিয়া যায়, আম্মা গো এই ফইডার কান্দার মধ্যে আগের মতো সইয়ের দানা লাগাইবেন, দেশি শশা। আহারে অহনো মন হইলে শশাটির কথা হুঙ্গা হুঙ্গা মনে আছে নি? এই বাজাইরা দিও শশা, হে দিও শশা, বেটা শশাটা কাটনের লগে যে একটা গন্ধ বার হইতো, এটা শশা পাইবা কো? এডি হইতো উডানো, এডি হইতো সারো, এডি হইতো জারো, খেত না। ফৈশাখ লাগাইবা, ঘরের কান্দার মধ্যে ফৈশাখ লাগাই রাখবা, ফৈশাখের তো ডাট্টা লাগাইলে হইয়া থাকে। আর বাংলাদেশের মাটি এমন মাটি, আল্লাহ সোনা দিছে সোনা, যেটা গুতা দিয়া লাগাইবা এটা হইয়া থাকে। সৌদি আরব একটা গাছটি হইতো গিয়া আধা মাইল দূরের তে পাইপ দিয়া ফানি না একটা গাছের গোড়াতে একটা ট্যাপ দিয়া রাখছে, কত মেহনত করে একটা গাছটি হয়। আর আমরা তারা গুতা দিয়া লাগাই থাকলে হইয়া থাকে, এই গুতাটা দিয়া লাগাইবো এটারও সময় নাই এবার, ঠিক কিনা কও? গুতা দিয়া গাছ লাগাইতে পারো না, এই জন্য এই গুতা গুতি লাগাইতে পারো বাবা। বড় বড় দল কয় এটা কইনে যাই বসবো, কইনে যাবে তুই এই যে ভাই বসতো না। খুব সাবধান, সুন্দর হইয়া চলো, এমনি এমনি সোনার বাংলা হইতো না। সোনার মানুষ যখন হবে তখনই সোনার বাংলা হবে, ঠিক কিনা কও?